হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ ও নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা গিয়েছিলাম বসুন্ধরা সিটি শপিং মলের ফুড কোর্টে, আর সেখানে আজকে আমরা ট্রাই করলাম সালাদ কর্নারের mini buffet. এখানে খাবারের প্রতি গ্রামের প্রাইস হচ্ছে নিরানব্বই পয়সা করে। আর এটা হচ্ছে বসুন্ধরা শপিং মলের ফুড কোর্টের লেভেল এইটে। এখানে অনেক খাবার আছে, তবে এটা no beef mini buffet. So যারা বিফ খাবেন বলে ভাবছেন বা আশা করছেন তারা কিন্তু এখানে বিফ পাবেন না, এখানে শুধু চিকেন আইটেম পাবেন। আমি এখানে আসলে মেইনলি ট্রাই করি তাদের ফ্রাইড মাশরুমগুলো, যেটা আমার সবচাইতে ফেভারিট। দেন চাউমিন আছে, পাস্তা আছে, চিকেনের কিছু আইটেম আছে, আর অনেক সালাদ আছে। আমার মেইনলি এখানে পছন্দ হচ্ছে বিনস আর হচ্ছে fries mushroom. কার কার fries mushroom পছন্দ অবশ্যই জানাবেন, আর বিনস কারা কারা খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। এছাড়াও আমি এখানে আসলে ট্রাই করি সটেড ভেজিটেবলস, আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা জানেন সটেড ভেজিটেবলস আমার খুবই ফেভারিট। আর ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, এখানে কিন্তু ফ্রাইড রাইস আইটেমও আছে, আপনারা চাইলে ফ্রাইড রাইস আইটেম ট্রাই করতে পারেন। এছাড়া বিভিন্ন আইটেম আছে চিকেনের, দেন হচ্ছে ভেজিটেবলস। মাশরুমটা আমার ফেভারিট, যেটা আগেই বলেছিলাম, আমি অবশ্যই মাশরুমটা এখান থেকে নিব। আর এই হচ্ছে আমার প্লেটার আজকে, মাশরুম আছে, দেন সসেজ আছে, চাউমিন আছে, দেন চিকেনের একটা আইটেম নিয়েছি, দেন নিয়েছিলাম সটেড ভেজিটেবলস। সো আমার এবার খাবারের পালা। প্রথমে আমি মাশরুমটা ট্রাই করি, মাশরুমটা আমার খুবই ফেভারিট। দেন সটেড ভেজিটেবলসের সাথে সটেড মাশরুমও ছিল, দেখতে পাচ্ছেন দুই ধরনের মাশরুম নিয়েছিলাম। মাশরুমের দুইটা আইটেমই আমার খুবই ভালো লেগেছে। যারা মাশরুম পছন্দ করেন তারা কিন্তু এখানে আসলে এই মিনি বাফেটটা ট্রাই করতে পারেন। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, আর খাবারগুলো কিন্তু খুবই টেস্টি আর ডিলিশিয়াস ছিল। Thanks for watching. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।